তো চলো শুরু করা যাক। চৌম্বকের ধর্ম, চৌম্বক কিভাবে কাজ করে তা না হয় জানা গেল। এখন প্রশ্ন হলো, কম্পাসের ক্ষেত্রে, যে কোনো চৌম্বকের ক্ষেত্রে এটির দু মেরু সবসময় উত্তর দক্ষিণ মুখ করে থাকে কেন? এটার কারণ আমি প্রথমেই বলছি, কারণ হলো পৃথিবী। এই উত্তরটা তোমরা ইতিমধ্যেই জেনে গেছো, পৃথিবী একটা বিশাল চৌম্বক হিসেবে কাজ করে। কারণ পৃথিবীর দক্ষিণ মেরুর দিকে চৌম্বকের উত্তর মেরু এবং উত্তর মেরুর দিকে চৌম্বকের দক্ষিণ মেরু মুখ করে থাকে। আরও ভালো করলে বোঝা, আরও ভালোভাবে বোঝার জন্য অনুসন্ধানী পাঠ বই থেকে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র সম্পর্কে পড়ে নাও, ক্লাসে সবার সঙ্গে আলোচনা করো। আচ্ছা, এখন প্রশ্ন হলো, পরাযায়ী পাখিরা কিভাবে কম্পাস ছাড়াই বিশাল দূরত্ব ঠিকভাবে দিক নির্ণয় করে থাকে? সূর্য বা তারার গতিপথ কাজে লাগানোর পরেও এই পথ চিনতে যা তাদের সবচেয়ে বেশি সাহায্য করে তা হলো চুম্বক। তার মানে পরাজয়ী পাখিদের সাথে চুম্বকের অবশ্যই একটা কানেকশন আছে। এই কানেকশনটার জন্যই আমরা পরাজয়ী পাখিদের চ্যাপ্টারে চুম্বক পড়লাম। এখন দেখি, যদিও অবাক হচ্ছ, যদিও এই বিষয়ে বিজ্ঞানীরা এখনও কাজ চালিয়ে যাচ্ছেন, তবে খুব সম্প্রতি গবেষণায় দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে, পরাজয়ী পাখিদের ঠোঁটের উপরে ম্যাগনেটাইট থাকে, ম্যাগনেটাইট নামক ক্ষুদ্র বস্তুকণা থাকে যার চৌম্বক ধর্ম রয়েছে। এছাড়াও তাদের চোখের রেটিনার উপরেও ক্ষুদ্র চৌম্বক কণা তৈরি হয়, যা তাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের রেখাগুলো বুঝতে সাহায্য করে। এর ফলে পাখিরা একদম নির্ভুলভাবে পথ চিনে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। অর্থাৎ একটা পাখির জন্য খুবই সহজ হয়ে যায় যদি তার কাছে একটা চুম্বক থাকে। এবং আমরা দেখলাম পাখিদের ঠোঁটের উপরে এবং চোখের রেটিনার উপরে চৌম্বক কণা থাকে, যেই চৌম্বক কণার মাধ্যমে তারা বুঝতে পারে পৃথিবীর চৌম্বক রেখাগুলো। ঠিক আছে, খুবই সহজ। পরাজয়ী পাখিরা আমাদের প্রকৃতির অংশ, কিন্তু আমাদের অজ্ঞতার কারণে অনেক সময় তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। বিশেষ করে ঢাকার আকাশে এখন আর পাখি দেখা যায় না। এটার একটা অন্যতম কারণ হলো এই যে পরাজয়ী পাখিদের কারণ। আচ্ছা, তো ঢাকার আকাশে যেহেতু পাখি দেখা যায় না, এটার একটা মেইন কারণ হলো, আচ্ছা, এই যে পরাজয়ী পাখিরা যে আমাদের হুমকির মুখে পড়তেছে, খালি পরাজয়ী পাখির কারণ না চিন্তা করে আমরা যদি শুধু পাখিদের কথাই চিন্তা করি, আমরা ঢাকা শহরেই দেখি আগে অনেক রকম পাখি দেখা যেত আমাদের বাবাদের কাছে শোনা, কিন্তু এখন সেরকম পাখি দেখা যায় না। আমি যখন ছোট ছিলাম তখন অনেক কাক দেখা যাইতো, এখন কাকেরও দেখা মেলা ভার। ঢাকা শহরে হায়েস্ট কাক এবং চড়ুই পাখি, এই দুই রকমের পাখি দেখা যায় সবচেয়ে বেশি। আর আসলে শালিক হঠাৎ হঠাৎ আর দোয়েল হঠাৎ হঠাৎ, এই যে এই চার রকমের পাখি এইটাই দেখছি ঢাকা শহরে, এর চেয়ে বেশি পাখি আর দেখা হয়নি। দেখলেও কাটাবন নাইলে চিড়িয়াখানা, এই দুই জায়গাতেই দেখছি। এছাড়া খোলা আকাশে খুবই কম দেখা যায়। কবুতর পালে কিছু জায়গায় এই কবুতর, আর কিছু জায়গায় হয়তো মুরগি আছে। ঠিক আছে, এই যে এই 5-6 রকমের পাখি ছাড়া আর কোনো পাখি ঢাকা শহরের খোলা আকাশে দেখা যায় না। ঠিক আছে, এখন এখন পরাজয়ী পাখিরা যেহেতু আমাদের দেশে গেস্ট হিসাবে আসে, আমাদের উচিত এই সকল পাখিকে রক্ষা করার চেষ্টা করা বা জীব বৈচিত্র্য যাতে সাস্টেইন থাকে সেই বিষয়ে আমাদের খেয়াল রাখা। এখন আমাদের দেশে যদি কোনো গেস্ট আসে, তারপরে যদি আমরা তাকে ভালো করে ট্রিট না করি, তাহলে ব্যাপারটা কীরকম? ঠিক পরাজয়ী পাখিদের ক্ষেত্রেও সেম, ওরা আমাদের গেস্ট, ওরা যেহেতু আসছে একটা কমফোর্টেবল ওয়েদারের জন্য, আমরা ওদের এটা সুযোগ করে দিব। আমরা অতিথি পাখি শিকার করব না, আমরা কোনো ধরনের অতিথি পাখি শিকার করব না, তাইলে ওরা আর কি হবে, আমাদের দেশে আর আসবে না। আমাদের দেশে আর না আসার কারণে আমাদের যে জীব বৈচিত্র্য হয় বা পাখিরা যে পরাগায়নের সাহায্য সহযোগিতা করে, সেই জিনিসটাও, সেই সুবিধাটাও আমরা আর পাবো না। ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের কি বলছে, আমাদের পত্রিকা সংবাদ দেখব, যেখানে পরাজয়ী পাখিদের সম্পর্কে কয়েকটা সংবাদ দেখব। এবারে তোমরা কি রকম ঘটনা শুনেছো সেটা লিখে রাখবো। অর্থাৎ আমরা কিছু নিউজ পড়ব যেখানে পরাজয়ী পাখিদের নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? এবং আমরা কীরকম কীরকম নিউজ পাইছি সেগুলা লিখে রাখবো। এটা তোমাদের অ্যাসাইনমেন্ট। ইতিমধ্যে তোমরা প্রাকৃতিক বাস্তুতন্ত্র সম্পর্কে জেনেছো। প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য বাস্তুতন্ত্রের প্রতিটি উপাদানের ভূমিকা রয়েছে। পরাজয়ী পাখিরা যেহেতু আমাদের প্রকৃতির অংশ, এরা না থাকলে অবশ্যই আমাদের বাস্তুতন্ত্র কি হবে, হ্যাম্পার্ড হবে, আমাদের প্রাকৃতিক ভারসাম্য ঠিক থাকবে না। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় পরাজয়ী পাখিদের গুরুত্বের বিষয়টি বিবেচনায় নিয়ে বাংলাদেশের বন্যপ্রাণী সংরক্ষণ এবং নিরাপত্তা আইনে এদের সুরক্ষার কথা উল্লেখ করা হয়েছে। এই আইন অনুযায়ী পরাজয়ী পাখিকে আঘাত করা, দখলে রাখা, ক্রয় বিক্রয়, পরিবহন, মাংস ভক্ষণ, শিকার, বিভিন্ন ধরনের ফাঁদ পেতে ধরা ইত্যাদি শাস্তিযোগ্য অপরাধ। অর্থাৎ এগুলা অনেক দণ্ডনীয় বা শাস্তিযোগ্য অপরাধ, যার সর্বোচ্চ শাস্তি হিসেবে 2 বছরের কারাদণ্ড অথবা 2 লাখ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। অর্থাৎ আমরা কখনোই এই কাজটা করব না, আমরা মনুষ্যত্ব থেকেই করব না। আর যদি করিও তাহলে এটার জন্য ভয়াবহ শাস্তি রয়েছে বাংলাদেশের আইনে। তো এগুলো থেকে আমরা সবসময় দূরে থাকবো। আমরা পাখি দেখব, পাখিকে খাবার দিব, এটাই প্রকৃতির নিয়ম বা প্রকৃতি যেভাবে সুন্দর সেভাবেই চলতে দেব। আমরা কখনোই এতে কৃত্রিমতা না আনার চেষ্টা করব, ঠিক আছে? তোমাদের এলাকায় পরাজয়ী পাখিদের জন্য নিরাপদ আশ্রয় গড়ে তুলতে তোমরা কি করতে পারো? দলে আলোচনা করে সিদ্ধান্ত নেই। তাহলে আমরা কি করতে পারি? আমরা কিছু নির্দিষ্ট এরিয়ায় যে সকল গাছ আছে সেগুলো গাছে যদি কোনো পাখি বাসা বাঁধে তাহলে সেগুলো যাতে কেউ ভেঙে না ফেলে সেটার দিকে খেয়াল রাখবো। আমাদের বাসায় যদি কোনো পুরানো পাখির বাসা থাকে তাহলে শীতকালের সময়ের দিকে আমরা কি করব, এগুলো বাইরে রেখে দিব যাতে পাখিরা এসে বাসা বাঁধতে পারে বা কিছুদিন থাকার জন্য তারা হলো এখানে লিভ করতে পারে বা সাস্টেইন করতে পারে। আচ্ছা, আরও একটা কাজ যেটা করতে পারি, আমরা সবাইকে সচেতন করে তুলব যে পরাজয়ী পাখিরা আমাদের জন্য কিভাবে পরিবেশে ইম্পর্টেন্ট, কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে, এটা আমরা যদি সবাইকে জানাই তাহলে কি হবে, সবার মধ্যে একটা অ্যাওয়ারনেস সৃষ্টি হবে এবং পরাজয়ী পাখি নিয়ে সবাই সচেতন হয়ে যাবে। ওকে, তো এটা আমরা লিখে রাখবো। এবার ক্লাসের বাকিদের সঙ্গে আলাপ করে পরিকল্পনা বাস্তবায়নের পর নিজেদের অভিজ্ঞতা অন্যদের জানাতে যাতে না ভুলে। অর্থাৎ আমরা যে সকল কাজ করব সেটা অবশ্যই শেয়ারিংয়ের মাধ্যমে করব। শেয়ারিং হইলে যেটা হয়, আমি যেটুকু জানলাম সেটুকু আরেকজনও জানলো, আর ও যেটুকু জানলো সেটুকু আমি জানলাম। অ্যাজ এ রেজাল্ট কী হচ্ছে, যেহেতু সবার পক্ষে সবটুকু জানা সম্ভব হচ্ছে না, কিন্তু সবাই যদি একজন একজনের সাথে শেয়ার করি তাহলে মোটামুটি সবাই কি জানে সেটা আমিও জেনে যাব। এটাই হলো শেয়ারিংয়ের সবচেয়ে ভালো বিষয়। ওকে, তাহলে আমাদের এই অধ্যায় বা এই পাঠ আমাদের মোটামুটি শেষ। চলো আমরা দেখি যে আমরা কি কি পড়লাম প্রথম থেকে। অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের ফিরে দেখা পার্টে আবার সবাইকে স্বাগতম। আমরা প্রথম অনুশীলনীতে কি কি বিষয় পড়লাম সেটা নিয়ে আমরা একটা রিভিউ দিব। তো চলো শুরু করি। প্রথমেই আমাদের বলছে পরাজয়ী পাখিদের বিষয়ে তোমাদের নিজেদের চিন্তায় কি কোনো পরিবর্তন আসছে কিনা। অবশ্যই পরিবর্তন আসছে। আমরা অনেক কিছু জানতাম না যেটা এই অধ্যায় পড়ার পর জানছি। প্রথম কথা হলো পরাজয়ী পাখি কারা এবং কিছু পরাজয়ী পাখির নাম চিনছি। অর্থাৎ পরাজয়ী পাখিরা তারা কোথা থেকে আসে, তাদের হ্যাবিচুয়ালস কি, এগুলা নিয়ে জানতে পারছি। বাংলাদেশে আমরা দেখছি বেশিরভাগ পরাজয়ী পাখি হাঁস টাইপের, অর্থাৎ এরা হাঁস জাতীয় পরাজয়ী পাখি। ওকে, কিছু কিছু পরাজয়ী পাখি আসে যারা হাঁস না, খুবই ছোট হয়, এগুলাও আমরা দেখেছি। আচ্ছা, এখন পরাজয়ী পাখি চেনার পরে আমরা চিনছি যে এরা কেন আসে, আমরা জানছি যে এরা কেন বাংলাদেশে আসে, বাংলাদেশে কোন সময় আসে এবং কিভাবে আসে, কোন পথ দিয়ে আসে। এগুলো জানতে গিয়ে আমরা এর কারণ উদ্ঘাটন করতে গিয়ে দেখেছি যে এর সাথে আবহাওয়া এবং জলবায়ুর সরাসরি সম্পর্ক রয়েছে। তো চলো আমরা নোট করে ফেলি যে কি কি বিষয়ে আমরা জানতে পারছি। আমরা পরাজয়ী পাখিদের চিনতে পারছি, পরাজয়ী পাখিদের চিনেছি, এদের পরাজয়নের কারণ জেনেছি, কারণ জেনেছি। এটা নিয়ে আমাদের বিস্তর আলোচনা হয়েছে, ঠিক আছে? ওকে, এরপরে এইটাই হলো আমাদের এই চ্যাপ্টারে মেইন বিষয় ছিল যে আমরা পরিযায়ী পাখিদের নিয়ে কি কি জানলাম, শিখলাম এবং বুঝলাম সেটা নিয়ে। আমি সাদিদ তোমাদের সাথে ছিলাম, আছি, আরও থাকবো ইনশাল্লাহ। এরকম কোয়ালিটিফুল কন্টেন্ট পেতে তোমরা সবাই লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেটা চেক করবা আর কমেন্ট বক্স দেখবা। আর কোনো সমস্যা থাকলে এই চ্যাপ্টার পড়ানো সম্পর্কে বা এনিথিং আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আমরা সব সময় চেষ্টা করব খুবই দ্রুত তোমাদের সমস্যাগুলোর সমাধান দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, ইনশাল্লাহ আবার পরে কোনো ক্লাসে দেখা হবে।